হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। আজকে আমি ডেলি ব্লগ বানাবো, মানে আমি বাড়িতে সারাদিন কি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি সকালবেলায় উঠে বাড়ির সব কাজকর্ম করে নিয়েছি, তারপর স্নান টান করাও হয়ে গেছে আমার। তারপরে এই যে আমি এখন গ্যাসের ওষুধটা খেয়ে নিলাম, কারণ আমি প্রত্যেক দিন হয়তো খাই না, কিন্তু মাঝে মাঝে আমি খাই। আমার শরীরটা মানে গ্যাসের কারণে খুব খারাপ করে, তার জন্য আমি ওষুধটা খাই। আর এই যে দেখো তো গ্যাসের ওষুধ খাওয়ার পরে চা করে নিয়েছিলাম। আর এই যে এখানে রজা করেছি, আমার বর এনেছে পাতা চা, তো চায়ের এইরকমই কালার হচ্ছে, তার জন্য এইরকমই লাগছে দেখতে। তো চা আর সাথে একটা বিস্কুট আর একটা রুটি নিয়েছি। আর এইদিকে দেখো এগুলো আমার ছেলে তার বড় মার কাছে বানিয়ে নিয়েছে। এগুলো কিসের বলো তো? দেখো এইগুলোর ওপর না পিঁপড়েও ধরে গেছে। তো এগুলো কিসের বলো তো? এগুলো হচ্ছে আটা দিয়ে তৈরি হয়েছে, ওই জন্যই পিঁপড়েটাও ধরে গেছে। আর এইদিকে আমি সকালের জন্য ফ্যান ভাত বানাবো, তার জন্য ওখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমার বর দুই ব্যাগ বাজার করে নিয়ে এসেছে। আমাদের পাশে মহিশাইল বলে একটা জায়গা আছে, সেখানে গেছিলো মানে হাটে, তো সেখান থেকে আজকে দু ব্যাগ বাজার করে নিয়ে এসেছে। আর সাথে নিয়ে এসেছে দেশি কাতল মাছ। মাছটা নাকি অনেক বড় ছিল, 18 কেজি না 19 কেজি ওজনের মাছটা ছিল। তার মধ্যে থেকে এতটা আমাদের নিয়ে এসেছে, কতটা নিয়ে এসেছে আমি বলতে পারছি না ঠিক, আমার জানা নেই। তবুও তো এতটার মধ্যে মানে 10 পিস মাছ ছিল আর একটা চর্বি ছিল। আর মাছটা খেতে সত্যি খুব সুন্দর ছিল। আর এদিকে দেখো পটলের লতি নিয়ে এসেছিলো। আর এদিকে আমি রান্না করাও শুরু করে দিয়েছি, কড়াই বসিয়ে মাছ ভাজা শুরু করে দিয়েছি এই যে। আর এদিকে আমার মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে পাশে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি ভাতের, এদিকে আমার ভাতটাও ফুটছে। আর তারপরে আমি এখানে আদা রসুন আর জিরা বেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি। তো রান্না টান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার বর খেয়ে নিয়েছে, বরের থালাতে আমি আবার ভাত বেড়ে নিয়েছি আমার। এই যে শাক, লাল শাক হয়েছিল, ধনের পাতা, আর এদিকে ছুটির শাক ছিল কালকের, আম শসা ব্যাস মাছ এগুলো নিয়ে বসেছিলাম। তারপরে বৈকালে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে আমার বর নিয়ে এসেছিলো পেয়ারা, তো সেটাই খাবো বলে আমি বের করেছি, ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। আর সাথে ছিল বিট লবণও, তো বিট লবণ দিয়ে পেয়ারাটা খাবো, তার জন্য আমি নিয়ে বসে পড়েছি। আর এদিকে আমার ছেলে আমাকে বিরক্ত করছিলো, ওকে পড়তে বসতে বলেছি, ও পড়বে না, তার জন্য বিরক্ত করছিলো। আর দেখো কেমন, ওকে বলবো একটু হাই করে দাও, তো হাইও করতে চাইবে না, অনেকক্ষণ বলার পরে তারপরে একবার হাই করবে। এই যে দেখো ওর মুখটা দেখে বুঝতে পারছো। তারপরে এই যে ও পড়তে বসে, হাতের কাজ ছিল, হাতের কাজ করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওকে আমি একটু পড়তে বলেছি, তো মানে ও খেলবে, পড়বে না, তার জন্য ওর মনটা একটু খারাপ। আর তারপরে আমি রাতের খাবারের জন্য আমি আটা ছানতে শুরু করে দিয়েছি, কারণ আমি রাত্রে রুটি করব, তার জন্য এই যে আটা ছানা হয়ে গেছে আমার প্রায়। তারপরে আমি রুটিটা করে নেব। তো দেখো আটা ছানাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার।
আর এইদিকে আমার ছেলে পড়াশোনা করার পরে একটু খেলতে শুরু করেছে। ওইটা আমার ভাগনা, এটা ছেলে, তো দুজন মিলে খেলছে। দেখো কেমন ও মানে হেলিকপ্টারটা নিয়ে বাজনা বাজাচ্ছে, আর এইদিকে ও করতাল বাজাচ্ছে। আর এইদিকে এই যে আমার রুটিও ভাজা হয়ে গেছে। তো সবাইকে এবার আমি আমার বরকে রাতের খাবারটাও দিয়ে দেবো খেতে। তো ততক্ষণ আমি একটু রুটিটা ঢেকে রাখলাম। আর আমার বর আজকে মঙ্গলবার গেছিলো, হনুমান মন্দিরে পুজো হয় মঙ্গলবার করে, তো সেখানে গেছিলো। তো সেখান থেকে এই যে লাড্ডুর প্রসাদ নিয়ে এসছে, আর আমি সেটাই খাচ্ছিলাম। আর তারপরে রাতের খাবারও দিয়ে দিয়েছিলাম। ও রাতে নিয়ে এসেছিলো তরকা, তো সাথে তরকা, মাছ, ধনার পাতার চাটনি আর রুটি, ব্যাস এইটাই। তারপরে আমি একটু বোতলে করে জল ভরে নিলাম, জল ভরে ফ্রিজেও রেখে দিলাম। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো না লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কেমন হয়েছে না হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। তো সবাইকে টাটা, সবাই ভালো।